আসসালামু আলাইকুম। আজকে থাকছে জাতীয় নিউজ। মুক্তামনিকে বিদেশে নিতে বললেন প্রধানমন্ত্রী। বিরল রোগে আক্রান্ত সাতক্ষীরার শিশু মুক্তামনির উন্নত চিকিৎসার প্রয়োজন হলে বিদেশে নিতে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার 25শে জুলাই দুপুরে প্রধানমন্ত্রীর সঙ্গে এ বিষয়ে কথা বলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের সমন্বয়কারী ডাক্তার সামন্ত লাল সেন। ডাক্তার সামন্ত লাল সেন বলেন, আমি নিজে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছি। মুক্তামনির চিকিৎসার অগ্রগতি সম্পর্কে তাকে অবগত করা হয়েছে। প্রধানমন্ত্রী সব শুনে বলেছেন, আপনারা উন্নত চিকিৎসার জন্য মুক্তামনিকে বিদেশ পাঠানোর ব্যবস্থা করেন। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ শেষে আমি সিঙ্গাপুরে যোগাযোগ করেছি, সেখান থেকে এখনও কোনো উত্তর আসেনি। উত্তর এলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে প্রধানমন্ত্রীর দপ্তরের পরিচালক ডাক্তার জুলফিকার লেনিন বলেন, প্রধানমন্ত্রী সবসময় মুক্তামনির খোঁজ রাখছেন। শিশুটির ব্যাপারে তিনি সজাগ। তার অবস্থা বিবেচনায় বিদেশে নিতে নির্দেশ দিয়েছেন তিনি। মুক্তামনির চিকিৎসার সব দায়িত্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়েছেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।